শেখ হাসিনার শাসনামলে Bangladesh দক্ষিণ এশিয়ার পরাশক্তি হবে তো দূরের কথা, উল্টো Bangladesh ভারতের কাছে বিকৃত হয়েছে। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা। কিন্তু এখন আর Bangladesh এ শেখ হাসিনা নেই। শেখ হাসিনার হাত থেকে Bangladesh রেহাই পেয়েছে এবং শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে মেলার ভারতে চলে এসেছেন। এখন বর্তমানে Bangladesh চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একজন নোবেল বিজয়ী মানুষ, অত্যন্ত মেধাবী একজন মানুষ তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কি Bangladesh হবে দক্ষিণ এশিয়ার পরাশক্তি? বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এনটিভি ইউটিউব চ্যানেল কর্তৃক নিবেদিত একটা নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন যে আসলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh দক্ষিণ এশিয়ার পরাশক্তিতে পরিণত হবে নাকি না। হ্যাঁ, তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখুন। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
সূর্য ঢাকার আকাশে মধ্যগগনে। বারিধারার পঁচাত্তর পার্ক রোডের পিচঢালা রাস্তা উত্তপ্ত, গনগনে তাপে ফেটে চৌচির। এই মুহূর্তে সূর্যের তাপের সাথে পাল্লা দিয়ে এক ব্যক্তির মস্তিষ্ক উত্তাল। হাসান মিনহাজ দেশের একটি বড় কর্পোরেট অফিসের ডিজিটাল কন্টেন্ট হেড। গত কয়েক মাস ধরে তার দায়িত্বে থাকা ইউটিউব চ্যানেলের ভিউয়ারশিপ কমছে। কেন? প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তার চোখে পড়ে একটা বিশেষ চ্যানেল, তাদের বানানো একটি বিশেষ কন্টেন্ট। কেন দক্ষিণ এশিয়ার পরাশক্তি হবে Bangladesh? প্রচণ্ড উত্তেজনা নিয়ে কৌতূহলী হাসান মিনহাজ গ্লোবাল ইন্টারেস্টের ভিডিওটি চালু করেন। Bangladesh এর মানচিত্রে চোখ রাখলে প্রথমে মনে হতে পারে এটি একটি ছোট দেশ, কিন্তু একবার গভীরে তাকালেই বোঝা যায় এটি এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক বাণিজ্য, নৌপরিবহন এবং আঞ্চলিক সংযোগের ক্ষেত্রে এটি একটি অনন্য সম্পদ। স্বাধীনতার পর থেকে রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের কারণে এই সুবিধাগুলো পুরোপুরি কাজে লাগানো সম্ভব হয়নি, কিন্তু সময় বদলাচ্ছে। Bangladesh এর সবচেয়ে বড় ভূকৌশলগত সুবিধা হল বিশ্বের প্রধান নৌবাণিজ্য রুটের সাথে সরাসরি সংযুক্ত থাকা। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলসীমা আন্তর্জাতিক সমুদ্রপথের পূর্ব পশ্চিম শিপিং রুটের সঙ্গে যুক্ত। অথচ বিশ্বের চুয়াল্লিশটি দেশ কোনো সমুদ্রসীমা ছাড়াই অন্য দেশের বন্দর ব্যবহার করে তাদের আমদানি রপ্তানি সম্পন্ন করে।
ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের তথ্য মতে বিশ্ব বাণিজ্যের নব্বই শতাংশ পরিবহন হয় জলপথে এবং এর মধ্যে ষাট শতাংশ পণ্য বঙ্গোপসাগরের আশেপাশের রুট ব্যবহার করে। Bangladesh যদি এই বাণিজ্য থেকে মাত্র পাঁচ শতাংশ অংশীদারিত্ব অর্জন করতে পারে, তাহলে দেশের অর্থনীতি এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে। দুই হাজার বারো সালে চীনের সহায়তায় কক্সবাজারের সোনাদিয়ায় গভীর সমুদ্রবন্দর নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়, কিন্তু দুই হাজার বিশ সালে সেই প্রকল্প বাতিল করা হয়, অনেকে বলেন ভারতের চাপে। অথচ এই বন্দর তৈরি হলে চট্টগ্রাম বন্দরের তুলনায় চুয়াত্তর গুণ বেশি কন্টেইনার পরিবহন সম্ভব হতো। পরবর্তীতে জাপানের সহায়তায় মাতারবাড়িতে আরেকটি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়।
গাইস, একটা বিষয় আমি না বলে পারছি না, হ্যাঁ, শেখ হাসিনার বিষয়। তিনি কখনই তার দেশের কথা ভাবতেন না। হ্যাঁ, চীনের সহায়তায় Bangladesh এ কিন্তু অনেক বড় একটা সমুদ্র বন্দর তৈরি হতে যাচ্ছিল, বাস আমাদের ভারতের, হ্যাঁ, আমাদের ভারতের নিষেধাজ্ঞা থাকার কারণে তিনি বাতিল করে দিয়েছেন। হ্যাঁ, এটা অফিসিয়াল কোনো নিউজ নয়, কিন্তু মানুষ কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে কেন শেখ হাসিনা সেই প্রজেক্টটাকে বাতিল করছে। যদি শেখ হাসিনা দেশের কথা ভাবতো, দেশের হয়ে কাজ করত, তাহলে Bangladesh অনেক বেশি উন্নত হয়ে যেত এবং Bangladesh এর অর্থনীতি অনেক বেশি হাই থাকত। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
বিশ্লেষকরা বলছেন, শুধু গভীর সমুদ্র বন্দর ব্যবহারের মাধ্যমেই Bangladesh বিলিয়ন ডলার আয় করতে পারে। সিঙ্গাপুর তার মোট জিডিপির সাত পার্সেন্ট আয় করে বন্দরের মাধ্যমে। একই সুবিধা কাজে লাগিয়ে Bangladesh ও হতে পারে দক্ষিণ এশিয়ার ট্রান্সশিপমেন্ট হাব। Bangladesh এর ভূকৌশলগত গুরুত্ব শুধু সমুদ্রপথেই সীমাবদ্ধ নয়। নেপাল ও ভুটান যাদের কোনো সমুদ্রবন্দর নেই, তাদের জন্য Bangladesh এর চট্টগ্রাম বন্দর সবচেয়ে সুবিধাজনক প্রবেশদ্বার। কিন্তু ভারতের শিলিগুড়ি করিডোরের কারণে এই সুযোগ এখনও পুরোপুরি কাজে লাগানো সম্ভব হয়নি। এদিকে নেপাল Bangladesh এর সাথে জলবিদ্যুৎ রপ্তানি করতে চায়, কিন্তু বাধা সেই শিলিগুড়ি করিডোর। মাত্র তিরিশ মাইল দীর্ঘ এই করিডোরের অনুমতি পেলেই Bangladesh সরাসরি নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে পারবে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি Bangladesh এর জন্য এক বিশাল সুযোগ। বিশ্ব মানচিত্রে Bangladesh এর সবচেয়ে বড় শক্তি তার ভূকৌশলগত অবস্থান। সঠিক পরিকল্পনা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে Bangladesh তার অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক প্রভাব বহুগুণ বৃদ্ধি করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এখন শুধু সঠিক নীতি ও কূটনৈতিক দক্ষতা প্রয়োগ করে সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসেছে।
টেলিভিশনের বড় কর্তা হাসান মিনহাজ স্ক্রিন বন্ধ করলেন। শহরের ওপর একটা বড় নিঃশ্বাস ফেললেন। অফিসের ছাদ থেকে নিচে তাকিয়ে দেখলেন মানুষজন হাঁটছে, রিকশা চলছে, জীবন থেমে নেই। দেশের ভবিষ্যতে কি এভাবেই ধীরে ধীরে এগিয়ে যাবে? কোনো একদিন সত্যি Bangladesh পরাশক্তি হয়ে উঠবে? বাতাসে একরকম শিহরণ টের পেলেন তিনি। হয়তো এই উত্তাপে কিছু একটা বদলাতে চলেছে। সময় এখন প্রফেসর ইউনূসের Bangladesh এর পক্ষে। প্রশ্ন একটাই, Bangladesh কি সেই সুযোগ কাজে লাগাতে পারবে? Bangladesh এর জনগণ কি এক হয়ে পেছনে দাঁড়াতে পারবে?
তো ভিউয়ার্স, আপনারা তো এনটিভি নিউজ ইউটিউব চ্যানেল কর্তৃক নিউজটা সম্পূর্ণটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। হ্যাঁ, Bangladesh এর কাছে রয়েছে সুবর্ণ সুযোগ, এখন শুধু সেই সুযোগটাকে কাজে লাগানোর পালা। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অত্যন্ত মেধাবী একজন মানুষ। আমি কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভাষণের উপর রিয়াকশন দিয়েছিলাম, সেখানেও তিনি এই সমুদ্র বন্দরের কথা বলেছেন। তার মানে তিনিও কিন্তু সমুদ্র বন্দর নিয়ে ভাবছেন। আর যদি তার ওই ভাবনাটাকে বাস্তবে পরিণত করা যায় এবং সেই প্রজেক্টটাকে শুরু করা যায় এবং সেটাকে বাস্তবায়ন করা যায়, তাহলে Bangladesh এর অর্থনীতি কতটা যে ভালো হবে সেটা আপনারা ভেবেও বুঝতে পারছেন না। হ্যাঁ, এতটা বেশি হাই হবে Bangladesh এর অর্থনীতি। শেখ হাসিনার আমলে আমাদের ভারত সরকার যেটা বলতো শেখ হাসিনা সেটাই করত। দেখো, একটা সত্যি কথা বলি, দেশের হিসাবটা এরকম হয়, একটা শক্তিশালী দেশ চায় তার পার্শ্ববর্তী দেশটা তার থেকে শক্তিতে কম হোক। হ্যাঁ, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু শেখ হাসিনা সেটা বোঝেনি। আমি জানি না তিনি কেন আমাদের ভারত সরকারের কথায় উঠতেন এবং বসতেন। Bangladesh একটা স্বাধীন দেশ, Bangladesh চলবে স্বাধীন গতিতে, নিজের গতিতে। Bangladesh কেন অন্য আরেকজনের কথায় উঠবে বসবে? এখন তো Bangladesh অন্য কারো কথায় উঠছেও না, বসছেও না। এখন তো Bangladesh এর অবস্থা আগের থেকে অনেক বেশি ভালো। হ্যাঁ, Bangladesh এর অর্থনৈতিক অবস্থা, Bangladesh এ বিভিন্ন জিনিসপত্রের দর দাম এখন অনেক বেশি কমে গিয়েছে আগের তুলনায়। মানে বুঝতে পারছেন, Bangladesh এর অবস্থা এখন আগের থেকে ভালো। তাহলে দোষটা কোথায় ছিল, ভুলটা কোথায় ছিল, সমস্যাটা কোথায় ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, Bangladesh এ যে প্রজেক্টগুলো আপনারা দেখতে পেলেন, এই প্রজেক্টগুলো যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে অবশ্যই Bangladesh অনেক বেশি উন্নত হয়ে যাবে, Bangladesh এর অর্থনীতি উন্নত হয়ে যাবে। হ্যাঁ, এখন শুধু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে মানুষের চোখ, তিনি কি করেন, তার মতামত কি, তার কাজটা কি, তিনি কিভাবে সবকিছু বাস্তবায়ন করবেন, এটা শুধুমাত্র তিনিই জানেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তার সাথে অবশ্যই আপনারা এটা কমেন্ট করে জানাবেন, Bangladesh কি আসলে দক্ষিণ এশিয়ার পরাশক্তিতে পরিণত হতে পারবে নাকি না।
আপনাদের মতামত অবশ্যই আমি চাই। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.